ফিলিস্তিন, জম্মু কাশ্মীর, আফগানিস্তান কিংবা সিরিয়ার মতো নেটওয়ার্কের বাইরে চলে যাব। আজকে বাংলাদেশি হয়ে আমরা নেটওয়ার্কের বাইরে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। বাংলাদেশে প্রায় পাঁচ দিন ছয় দিন থেকে network নাই, মানে একদম যোগাযোগ বিচ্ছিন্ন বহির্বিশ্বের সাথে। আমরা বর্তমানে একটা সংকটের উপর দিয়ে যাচ্ছি। সো আমরা যারা ফ্রিল্যান্সিং করি আর কি, আউটসোর্সিং কাজগুলো করি, আমাদের ব্যাপক সমস্যা। তো যার ফলে আমরা ইন্ডিয়ান সিম ইউজ করে বায়ারদের সাথে কন্ট্যাক্ট করব, এই জন্য আমরা ইন্ডিয়ার বর্ডারের দিকে যাচ্ছি। কখনো কি আমরা ভেবেছিলাম আমরা ফিলিস্তিন, জম্মু কাশ্মীর, আফগানিস্তান কিংবা সিরিয়ার মতো নেটওয়ার্কের বাইরে চলে যাব? আজকে বাংলাদেশি হয়ে আমরা নেটওয়ার্কের বাইরে। আমাদের আসতে হচ্ছে এই যে ভারতের কোচবিহার। আমরা কোচবিহারে ভাবে ঢুকে network ইউজ করতেছি। আজকে আমরা যারা ফ্রিল্যান্সার বা আউটসোর্সিং এ কাজ করি তাদের বেহাল দশা। দেশের বাইরে আমরা কাজ নিতে পারতেছি না, দিতে পারতেছি না। বায়ারকে সন্তুষ্ট করার জন্য অবৈধভাবে ইন্ডিয়ান সিম, জিও, ভোডা, এয়ারটেল এগুলো ইউজ করে আমরা কাজ বাইরে পাঠাচ্ছি, লেনদেন করতেছি। আসলে আমাদের এই স্বাধীন দেশে এটা আসলেই কাম্য ছিল না, বাট কিচ্ছু করার নেই।